হ্যালো এভরিওয়ান, আমার একটি ছোট্ট মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। জানেন তো, এই ভিডিওটা না বেশ অনেক মাস আগে, প্রায় 8 থেকে 9 মাস আগের তো হবেই। আমি যখন প্রথম ইউকে এসেছিলাম, বেশ 1 থেকে 1.5 মাস মতো তেমন একটা মাছ খাওয়া হয়নি। ওই মাঝে মধ্যে এরকম তেলাপিয়া মাছের বা স্যামন মাছের ফিলে কিনে এনে এরকম ফিশ ফ্রাই করতাম। তখন আমি খুব কাঁচা ছিলাম এই ফিশ ফ্রাই করাতে, কারণ আমার হাতে না খুব একটা ভালো ফিশ ফ্রাই হতো না। এই কোটিংগুলো দিতাম কিন্তু ছেড়ে ছেড়ে যেত। তাই জন্য ভেবেছিলাম আপনাদের সাথে এই ভিডিওটা করা আছে ঠিকই, কিন্তু কোনোদিনও শেয়ার করব না, খুব একটা দেখতে যেহেতু ভালো হয়নি তার জন্য। কিন্তু আমি পরে ভেবে দেখলাম আপনাদের সাথে যখন ভালো জিনিস শেয়ার করি, যেটা আমার ভালো সেটা শেয়ার করতে পারি, যেটা খারাপ হবে সেটা শেয়ার করব না, সেটা কি কখনো হয়? তাই জন্য আজ বহু বহু মাস পর আমি আপনাদের সাথে এই আমার খুব একটা ভালো না হওয়া ফিশ ফ্রাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আশা করি পরবর্তীতে আমি হয়তো এর থেকে ভালো ফিশ ফ্রাই বানাতে পারবো। তবে জানেন তো, এই দিন না ফিশ ফ্রাইটা দেখতে ওরকম হয়েছিল ঠিকই, তবে খেতে না ভারী ভালো হয়েছিল। আমার না বেশ ভালো লেগেছিলো, শুধু আমারই না, আমার বরেরও কিন্তু বেশ ভালো লেগেছিলো। আপনাদের কেমন লাগলো এই অপটু হাতের ফিশ ফ্রাইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।